মেয়েরা যখন বাপের বাড়ি আসে।
মা, আমি চলে এসেছি। এ কি রে মা, তুই এই সময়? ও বাড়িতে আবার কিছু হয়নি তো? কেন, আমি কি না বলে আসতে পারি না? এটা মনে হয় আমার বাড়ি না। আরে পাগলি, আমি কি ওটা বললাম নাকি? তোরই তো বাড়ি। না, আমি এমনি জিজ্ঞাসা করলাম যে ও বাড়িতে আবার কিছু হলো নাকি, তুই এই অসময় আসলি, কটা বাজে এখন বলতো? তো আসলি যখন একটু সকালেই আসতিস, তোর জন্য আমি একটু ভালো মন্দ রান্না করে রাখতাম। আর কি সকাল সকাল আসবো বলো তো? ও বাড়িতে আমাকে রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে রেখে তারপর আমি আসতে পেলাম। আচ্ছা আয় ঘরে আয়, বস তো বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি, বস। ঠিক আছে। নে মা, তোর জন্য জল নিয়ে এসেছি। তোদের ওই বাড়িতে তো ফ্রিজ নাই, তাই আমি তোর জন্য ঠান্ডা জল নিয়ে এসেছি। নে জলটা আগে খেয়ে নে তাড়াতাড়ি করে, তারপর আমি তোর সব কথা শুনবো। আচ্ছা দাও। এই নে। কতদিন পর মা ঠান্ডা জল খেলাম বলো তো। ও বাড়িতে তো একটা ফ্রিজও নেয় না, কুচুটি বুড়ি একটা। মা, ও মা, বলছি আজকে কি রান্না করেছো গো? তোর পছন্দের খাবার রান্না করেছি আজকে। ওই তো ভাত, মুরগির মাংস কষা কষা করে, ঝাল ঝাল করে, আর লেবু। তোর ফেভারিট খাবার না? আহ, আমার ফেভারিট খাবার। আমি তো জানি মা তোর পছন্দের খাবার। যা তাড়াতাড়ি করে হাত মুখটা ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বেড়ে দিচ্ছি, যা। হ্যাঁ মা, আমি এক্ষুনি গিয়ে হাত পা ধুয়ে আর এই শাড়িটা চেঞ্জ করে নিই। হ্যাঁ যাই, তাড়াতাড়ি করে আজকে হাত পা ধুয়ে নিই, আজকে জমিয়ে খাবো। ও মা, বলছি আমি আসছি।
ও মা, সে কি রে, রেডি হলি? কোথাও বেরোবি নাকি এখন?
আর বলো না, ও বাড়ি থেকে শাশুড়ি ফোন করেছিল, বলছে শাশুড়ি মায়ের নাকি শরীর খারাপ, তাই যেতে হবে আর কি। ভেবেছিলাম কয়েকটা দিন থেকেই যাবো তোমার কাছে। কি করব বলো, যেতে তো হবেই। যাই, না হলে আবার ফোন করে বলবে যে আমার পায়ে ব্যথা শুনে আবার আসলো না। যাই মা, আসি, আবার আসবো পরে মা। কত ইচ্ছে ছিল গো থাকার। তা, আসি।
মেয়েদের জীবনটা খুব অদ্ভুত, তাই না? আমি মা হয়েও নিজের মেয়েকে দুদিন নিজের বাড়িতে রাখতে পারবো না। খুব অদ্ভুত, তাই না? মেয়েদের নিজস্ব বাড়ি হয় না। মেয়েটাকে ছোট থেকে বড় করলাম, যে বাড়িতেই জন্ম হলো, বিয়ের পর সে বাড়িরই অতিথি হয়ে গেল।